হবে না,
হ্যাঁ, ভীষণ ঝামেলা, আমি যার জন্য বললাম যে
এটা তীর চিহ্ন দেওয়া আছে দেখ,
তীর চিহ্ন দেখা যায়।
তুমি করো না।
তীর চিহ্ন দেওয়া, তীর চিহ্ন দেওয়া আছে দেখ,
হ্যাঁ, কোন দিকে ঘোরাতে হবে দেখে নে।
দেখ তীর চিহ্ন দেওয়া আছে।
নাও টাটা করো, গুড নাইট করো। ইয়ে দুটো
বড় বড় তো কাটলি, এইভাবে খাওয়াবি কি করে?
খাওয়াবে কি করে?
বড় করে হা করে খাও।
ছোট করে কাটলাম।
ঠিক রাত বারোটা তখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, তখন বলছি হ্যাঁ কেন ভয়েস ওভার দিচ্ছি অনেক পরে, বাট এটা থার্টি ফার্স্ট জুলাই পড়লো, তিরিশ থেকে একত্রিশ জুলাই পা দিল কি রাত বারোটার সময় বার্থডে সেলিব্রেশন হচ্ছে আমার একমাত্র পুত্র গপুবাবুর। হ্যাঁ, আজকে একত্রিশে জুলাই ওর বার্থডে। রাত্রিবেলায় একটু কেক কাটিং করে সেলিব্রেশনটা করতেই হবে, তার জন্যই। আর গিফট আমরা যেগুলো দিলাম সেগুলো তো সামনে সাজানোই রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে বার্থডেটা জমজমাট হতে চলেছে। কালকে সকাল থেকে তো অনেক রকম প্রস্তুতি, অনেক কিছু আছে, বাট রাত্রেবেলায় ছোট্ট করে কেক কাটিং। তা তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো সবার কাছে একটাই অনুরোধ, আমার ছেলেটাকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। মানে কি হবে না হবে জীবনে সেটা পরের কথা, কিন্তু মানুষের মতো মানুষ যেন হতে পারে, এটা এখনকার পারিপার্শ্বিক পরিপ্রেক্ষিতে এটাই সবার আগে মনে হয়। ঠাকুরের কাছেও এই প্রার্থনাই করি। হ্যাঁ, সবাইকে গুড মর্নিং। একত্রিশে জুলাই সকালবেলায় সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে তবেই আজকের দিনটা আমি শুরু করব। আজকের দিনটা আমার জীবনের বিশাল বড় একটা দিন। হ্যাঁ, বুঝতেই পারছো, প্রত্যেকটা মা বাবার ক্ষেত্রেই মনে হয় সেটা হয়, আমারও তার ব্যতিক্রম না। সেই জন্য সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে আমি আমার ব্লগটা কন্টিনিউ করব। অ্যাকচুয়াল অনেকেই আছে যে আজকের দিনে আবার বাইরে মায়ের মন্দিরে বা কোনো মন্দিরে পুজো দিতে যায়, বাট আমার সেটা হয় না। যেহেতু একার সংসার, একার ওপরে পুরো দায়িত্ব, সেই জন্য আমি আগে দিয়ে আসি। একদিন সকালে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে আমি স্টার্ট করলাম। আর দেখতেই পারলে পায়েস বসে গেছে অলরেডি, ডাল সেদ্ধ বসে গেছে, পাঁচ ভাজা কাটা হয়ে গেছে, নুন হলুদটা মাখিয়ে দেবো, পায়েসের চাল ভেজানো রয়েছে। আস্তে আস্তে রান্নাবান্নাটা স্টার্ট করতে হবে আমাকে। অলরেডি অনেকটা বেজে গেছে, তবে পেট তো মানবে না, পুজোও দেওয়া হয়ে গেছে, ওই জন্য পেটে আগে দিয়ে নিই। এই যে এক কাপ চা, এনার্জি ড্রিঙ্ক আমার, এটা খেয়ে চারিদিকে সমস্ত কিছু বাসন কুসন ছড়ানো, কেন রান্না বান্না সবটা আমি একা হাতে করব।
সারাটা দিন সারাটা দিন প্রচুর কিছু করেছি, যার জন্য ইয়ে করতে পারছিলাম না, আসতে পারছিলাম না।
ক্যান্ডেল।
কে আমারটাই ভিডিও কল করছে বল যে বাবিনেরটাই করো। তা কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এবার তোমাদের দেখাবো ওই যে সব আমার বোন, দিদি, মা সব ভিডিও কলিংয়ে রয়েছে।
আর দাঁড়া, দুমদুমকে ফোন করি।
এখন তারাও অনলাইনে ইয়ে করবে, কি বলে আশীর্বাদ করবে। চলো এবার তাহলে এই যে বাবুকেও দেখিয়ে দিই।
না, আমি নেই এখানে।
এই যে এই যে হাই বলো,
হাই,
বার্থডে বয়। আর এই যে খাবার দাবার সাজানো সবটা আমি ইয়ে করছি, ব্যাক ক্যামেরা করে।
ধরো না, এখানে ধরছো না কেউ, ধরো, নাহলে হচ্ছে না। দাঁড়াও, একদম করছি। আর ঠিক আছে, দাঁড়াও করি। কে আসলো?
শিখা এসছে, খুলে দিয়ে আসো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ সবাই? এই দেখো,
আমি মাকে বলছি যে তোমার গলায় হবে, মাকে বলছি তোমার গলায় হয়ে যাবে।
বৃষ্টিটা পড়া শুরু করলে তুমিও ঢুকলে।
আসো আসো শিখা রানী, উলু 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 চলে এসছে। বাবা এগুলো কি শিখা?
আবার thank you,
hmm, thank you বলো, প্রণাম করবা। দাঁড়াও আগে আমরা আশীর্বাদ করি তারপরে করো, আমাদেরও হয়নি।
thank you.
হ্যাঁ বস বস।
এই না ধরো,
হুম, ওই সব হ্যাপি বার্থডে বলছে, তুই বল বস।
thank. আর দিদাকে দেখো, এই দেখো, আসো দিদাকে দেখো, ওই দেখো দিদা।
হ্যাঁ, তুমি ভালো আছো? বলছি ভালো আছো?
হ্যাঁ,
সব ক্যাজর ব্যাজর ক্যাজর ব্যাজর, কেউ কারোর কথা শুনতে পারছে না।
আর দেখে নাও কি কি খাবার আছে।
হ্যাঁ করো আশীর্বাদ তুমি, শাকটা করো,
বৃষ্টির আওয়াজ বেশি তোমার থেকে।
ভালো করে আশীর্বাদ করো যাতে
কে আসছে তো?
নাও, অনেক বড় হও। হ্যাঁ এবার থাক, করতে হবে না, দাঁড়া প্রণাম করবো।
প্রণাম করো শিখান্টিকে, প্রণাম করো। না করো, হ্যাঁ কেন করবে না?
মা বাবার মুখ উজ্জ্বল করবা বড় হয়ে, বুঝেছো? পরে খাওয়ানো হবে, খিদে পেয়ে গেছে।
হুম, এবার আমি একটু খাই।
জলে ইয়ে হচ্ছে, এখানে কিছু করিনি তো ধান ফান পা দিতে নেই। দাঁড়াও দাঁড়াও, তোর মাথায় ধান নেই তো? পা দিতে পা দেবো না, আমি আমি হাতে নিয়ে নিয়েছি। চুলে চুল ছিঁড়ে যাবে। ধান দুব্বো অনেক আছে, কিন্তু বের করতে
কালারের পাঞ্জাবি, ওর নিজেরই শখ, ইয়েলো কালারের পাঞ্জাবি দেওয়া,
ভালো হয়েছে ভাই পাঞ্জাবিটা।
সোনাঝুরির হাটের পাঞ্জাবি, সোনাঝুরির থেকে নিয়ে এসেছিলাম। না এবার করো, দাও।
টিপে দিয়েছি তো।
ও বাবা অনেকক্ষণ।
বৃষ্টি এসে গেল তো
হ্যাঁ হ্যাঁ, ও সেটা দেখানো হয়নি, দাঁড়াও দেখ দেখ ভালো করে একটু মাছ কামড় দে, কামড় দে, কামড় দে, মাছটা ধরে কামড় দে।
ধরে।
হ্যাঁ চলো, আশীর্বাদ টাশীর্বাদ সব করা হয়ে গেছে।
কাকিমার কাছ থেকে ডাল শিখে নিলাম, পনির ডাল।
এবার ডাল, হ্যাঁ পনির ডাল, এই যে খেতে বসে পড়েছে সব।
গ্লাসটা চেঞ্জ করে দাও,
এখনো খাননি যে বলবেন কেমন হয়েছে না হয়েছে। গব্বু কেমন হয়েছে রান্না?
ব্যাস।
শিখা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে খেতে।
খেতে থাকো তাহলে। চলো তাহলে আমিও খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আবার আমার রাত্রে যাদের ইনভাইট করেছি তাদের জন্য আবার রান্না বান্না করার আছে। সো এখন খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই। চলো তাহলে পরে আসছি আবার।
এই দেখেন গিন্নি,
রান্নাবান্না শুরু হয়ে গেছে আমার রাত্রের জন্য। রাত্রেবেলা যারা ইনভাইট আছে তাদের জন্য রান্নাবান্না করতে হবে। জিরা রাইস হচ্ছে, আর এদিকে হচ্ছে বাটার পানির রয়েছে, আর ডাল makhani করেছি।
পনির, butter paneer,
এই পর্যন্ত হয়ে রয়েছে, আর বেশি কিছু না, চিকেনটা করব তাহলেই হয়ে যাবে।
egg,
ওদিকে স্যালাড ফ্যালাডগুলো সব জলে দেওয়া রয়েছে, আর Chicken দেখছি ম্যারিনেট করাই রয়েছে, তা হয়ে যাবে আমার রান্না, ওই নিয়ে চাপ নেই।
chicken is not.
আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। ভীষণ টেনশানে থাকি যতক্ষণ না রান্না বান্নাটা কমপ্লিট করে উঠতে পারি, ভীষণ টেনশানে থাকি।
সো নটার সময় সবাই আসবে, এখন পৌনে আটটা বাজে। এখনই আমি সমস্ত কমপ্লিট করে ফেলেছি। চিকেনটা জাস্ট তোমার বসানো আছে, আস্তে আস্তে দেওয়া আছে, কেন চিকেনটা থাক, হতে থাকুক। আমাকে এখন স্নান করতে হবে, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করতে হবে। দেখতেই পাচ্ছ চিপকু হয়ে গেছি পুরো, সারাটা দিন সকাল থেকে স্টার্ট হয়েছে। তা যাই হোক, সমস্ত কিন্তু রান্নাঘর ঝকাঝক করে ফেলেছি। এইদিকে সব খাবার দাবার গোছানো আছে, এদিকেও সব আছে যেগুলো একটু গরম করে দেওয়া লাগবে, সেগুলো গ্যাসের ওপরেই আছে।
এরপরে কি হয় তার জন্য নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। নেক্সট ব্লগে দেখাবো গুব্বুর কেক কাটিং আর বার্থডেটা কীভাবে সেলিব্রেট করলাম সবটাই।
বার্থডে বয় এখন বেলুন ফোলানোয় ব্যস্ত। সো আমি স্নান টান করে রেডি হয়ে আবার আসছি।
টাটা, ভালো থেকো, দেখতে থেকো আমার ব্লগ।
চলো বার্থডে বয়কেও রেডি করে নিয়ে।
ভালো লাগলে Like, comment, share.